প্রিয় দর্শক ভাই, পোলট্রি কিন্তু কৃষিক্ষেত্রে ব্যাপক অবদান রেখে চলেছে। বর্তমানটি আমাদের কৃষিক্ষেত্রকে উন্নতির দিকে দিন দিন ধাবিত করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পোলট্রি খামারে অবস্থান করছি। এই পোলট্রি খামারে এই খামারি ভাই তিনি আধুনিকতার ছোঁয়া দিয়েছেন। তিনি আধুনিক পোলট্রি কিভাবে চাষ করেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি পানির পাত্রের বদলে ডিজিটাল পানির পাত্র ব্যবহার করেছেন। এই পানির পাত্রটি মূলত এক টোপ করে শুধুমাত্র যেটুকু পানি এই মুরগিদের প্রয়োজন ঠিক সেটুকু পানি এই মুরগিরা এখান থেকে গ্রহণ করতে পারবে। এছাড়া তিনি দেখেন পানির পাত্র আরেকটি অন্যতম পানির পাত্র তিনি ব্যবহার করেছেন। এটাও মূলত এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে সম্ভব হয়েছে। যেটুক পানি মুরগির প্রয়োজন ঠিক সেটুক পানি তিনি এই এই মুরগিগুলো এখান থেকে খেতে পারবে। আগেকার পোলট্রি খামারে আমরা দেখতে পেতাম যে পোলট্রির পানি দিতে অনেক সময় এবং অনেক লোকও লোকের প্রয়োজন হতো এবং পাত্রগুলো অপরিষ্কার হয়ে থাকতো। কিন্তু এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই কৃষক এই খামারি ভাইয়ের পোলট্রি খামারটি একজনের মাধ্যমে চাষ করা সম্ভব হয়েছে। এই পানির পাত্রগুলো দেখেন কত সুন্দর। মুরগি যখন পানির পিপাসা লাগে তখনই এই পাত্র থেকে এই পাত্র থেকে এই যে নল দেখতে পাচ্ছেন এখান থেকে পানি তারা সংগ্রহ বা গ্রহণ করতে পারে। এছাড়া এই পানির পাত্রে মূল মূল যে সুবিধা সেটি হলো এতে আপনার এই পাত্রগুলো অপরিষ্কার হয় না এবং এর ফলে মুরগির রোগের হার অনেক কম থাকে, মুরগি সুস্থ থাকে। আগে যে পানির পাত্রগুলো আমরা ব্যবহার করতাম সেগুলো ব্যবহারের ফলে মুরগির বিষটা তার ভিতরে যেত এবং সেগুলো মুরগির খাওয়া পড়তো এবং মুরগির অনেক পেটের সমস্যা দেখা দিত। কিন্তু এখনকার দিনে এই আধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে এই পানি এবং খাদ্য ব্যবস্থার ভালো হওয়ার কারণে মুরগি কিন্তু এখন অনেক সুস্থ থাকে। আপনারা চাইলে এই কৃষক ভাইয়ের মতন এই পানি এবং খাদ্যর ব্যবস্থাপনা গ্রহণ করতে পারেন এবং দ্রুত আপনারা সফল হতে পারেন এই খামারি ভাইয়ের মতন। অনেক সুবিধা কিনা ভাই, এই মুরগির এই পানি ব্যবস্থাপনা আপনার কাছে কেমন লেগেছে?
খুব ভালো, খুবই ভালো।
এর ফলে আপনার সময় কেমন কেমন বাঁচে?
এ থেকে সময় বাঁচে, তিন ভাগের এক ভাগও লাগে না।
মুরগির এ তো পরিষ্কার, এ তো একবারই মনে করেন দোয়া লাগে আর পরের বার আর পরিষ্কার করা লাগে না, তাই না?
না,
তা আপনি অন্য অন্য চাষি ভাইদের কি এই এটা সাজেস্ট করছেন যে এটা করুক তারা?
তা তো করা হয়।
দেখেন পানির পাত্রগুলো তিনি মুরগি তোলা পর্যন্ত আর বিক্রি করা পর্যন্ত তিনি এই পানির পাত্র কোনোদিন পরিষ্কার করবেন না। মাত্র যেটুক পানি মুরগিদের খাওয়ার প্রয়োজন শুধু সেটুক পানি এখান থেকে সাপ্লাই হবে। কিন্তু অন্য সময় দেখতাম যে পানি ভেসে যেত, এই এই যে মুরগি যেখানে থাকে এই জায়গাগুলো কিন্তু নষ্ট হয়ে যেত পানির কারণে। কিন্তু এখন দেখেন পানি কিন্তু নষ্ট হয় না, খামারটাও শুকনো থাকে, খামারের পরিবেশটাও সুন্দর থাকে।